Hello everyone, welcome to my next vlog. দিনটা ছিল চব্বিশে নভেম্বর, এই বছর শীতের প্রথম বিয়ের বাড়ি, আমার কাকার বিয়ে। তাই সেজেগুজে রেডি হয়ে গেছি। আর আজকে ছিল মেহেন্দির প্রোগ্রাম। তাহলে চলো ভিডিওটা শুরু করি। ওখানে গিয়েই দেখি তিনটে বিল্লু রানী বেশ আরামসে শুয়ে আছে।
স্পিকারে যায় বলে সাড়ে আটটায়, আটটা সাড়ে আটটায় ধুয়ে দেবে বলো, ধুয়ে দেবে না তুলে দেবে?
না, তুলে দেবে তেল দিয়ে।
তুলে শুকনো তুলে দিয়ে তেল লাগিয়ে দেবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই তো করি, আমি তো নিজেই তাই করি।
ছোটো মামি ঠাকুমা আমাকে মেয়ের বাড়ির জন্য যে তত্ত্বগুলো যাবে সেই তত্ত্বগুলো বার করে দেখাচ্ছিল, মানে গায়ে হলুদের তত্ত্বগুলো কি সুন্দর হয়েছে দেখুন। এটা হচ্ছে কনের জন্য শাল আর ছাতা, আর এটা কনের সোয়েটার। আর এখানে আছে কিছু স্ন্যাক্সের আইটেম, মানে নোনতা স্ন্যাক্স এইগুলো। ও বাবা, এই নৌকাটা কি সুন্দর হয়েছে দেখুন। আমি না সর্বদা এই ইউটিউবে, ফেসবুকে, মানে এই ভিডিওগুলোতেই এরকম শাড়ি দিয়ে তত্ত্ব সাজানো এগুলো দেখে এসেছি, সামনাসামনি কখনো দেখিনি। বিশ্বাস করো, সামনাসামনি এইগুলো দেখতে না আরও বেশি সুন্দর লাগে। এই সমস্ত তত্ত্বগুলো আমার পিসি সাজিয়েছিল, আর এত সুন্দর সাজিয়েছে, প্রতিটা শাড়ি, প্রতিটা ডিজাইন জাস্ট ওয়াও ওয়াও লাগছে দেখতে, দারুণ। এই শাড়ির কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, মানে শ্যাওলা কালারের সাথে, মানে গোটা বডি শ্যাওলা কালারের, আর পাড়টা হচ্ছে টকটকে লাল, এত সুন্দর দেখতে না, মানে দারুণ লাগছে। আর প্রতিটা শাড়ির সাথে ম্যাচিং করে একটা রেডিমেড ব্লাউজ ছিল, মানে প্রতিটা শাড়ি সুন্দর হয়েছে, শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজগুলো সুন্দর হয়েছে, মানে দারুণ হয়েছে। এটাও একটা সিল্কের শাড়ি, ডিজাইনটা কি সুন্দর না? আর এইগুলো হচ্ছে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ির জন্য পাঠানো হবে যে নমস্কারিগুলো, সেগুলো
এগুলো সব নমস্কারী, এগুলো
সব নমস্কারি। নমস্কারি শাড়িগুলো খুব সুন্দর হয়েছে।
সব দু হাজার।
ওটাই তো বলছি, খুব ভালো হয়েছে। এইটা গায়ে হলুদ, হ্যাঁ, তাহলে ওই শাড়িটাও এমনি শাড়ি।
ওইটা গায়ে হলুদ, ওটা এমনি তাঁতের শাড়ি।
বাহ, এই শাড়িটা কিসের?
এমনি এগারোটা না বারোটা শাড়ি দেওয়া হয়েছে তো মেঘনাকে।
আচ্ছা, বউকে এগারোটা বারোটা শাড়ি দিচ্ছ, বাহ ভালো।
তাই হ্যাঁ,
না গো দরকার, এখানে আসবে পরবে।
আমরা তো চুড়িদার ফড়িদার দিইনি না, চুড়িদার আমরা একটাও দিইনি।
আচ্ছা আচ্ছা,
শাড়ি।
এটা নমস্কারি। চুড়িদার পিসের কালারটা খুব মিষ্টি। এটা হচ্ছে কনের জন্য বাথরুমের যে সামগ্রীগুলো হয় সেইটার ট্রে, আর এইটা কনের জন্য তোয়ালে। এই যে কনের গায়ে হলুদের জন্য গালিচা, আর এই দুটো হচ্ছে নাইট ড্রেস।
ছোটো মামি ঠাকুমা এই দুটো শাড়ি কিনে রেখেছিল নতুন বউয়ের রাতে পরে শোয়ার জন্য। এই ধরো যখন মানে বিয়ের পর যখন নতুন একটা মেয়ে আসে শ্বশুর বাড়িতে, তাকে তো ধরো প্রথম দিকে রাতেও তো শাড়ি পরতে হয়। এবার কোনো খসখসে যে শাড়িগুলো হয় বা সিল্কের শাড়ি, খসখসে যে যেমন তাঁত বলো বা জামদানি, এইগুলো তো পরে রাতে শোয়া যায় না। তো তার জন্য না একটু ওই হালকা নরম দেখে সুতির হোক বা একটু নরম যে লিনেন ওই রকম যে শাড়িগুলো হয় রাতে পরার জন্য, ওগুলো বেটার। ওই দুটো সুতির শাড়ি তত্ত্বে যাবে না, ওটা যখন এখানে আসবে মেঘনাদি মানে কনে যখন বিয়ে করে আসবে তখন
প্রতিটা শাড়ি সুন্দর হয়েছে।
হ্যাঁ
রাতে শোয়ার জন্য ওটা ব্যবহার করবে। সুচি কি সুন্দর,
ছিলাম যে ওই জন্যই তো আমার খটকা লাগলো যে নিশ্চয়ই মনে হচ্ছে আরো আছে।
দেখে দেখে
এইটা বেনারসিটা, হ্যাঁ ওই পার্সটা দেয়া আছে ওর সঙ্গে।
এইটা বেনারসি। আচ্ছা আচ্ছা, আর আমরা অন্য শাড়িটাকে ভাবছি বেনারসি।
হ্যাঁ আমি অন্যটাকে ভাবছি না, ওই যে আরো আছে এই যে নমস্কারী এগুলো।
আচ্ছা দেখে দেখে
হুম,
এই যে
এটা ওর বাবার।
কোনটা, এইটা
এই এইটাই এইটাই।
এইটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম, এটা ঠাকুমা, এটা দিদিমা।
বাবা দেখো দিদিমা, এটা খুব ভালো করেছে জানো তো, যেরকম লিখে দিয়েছো বোঝা যায় না।
হুম, না লিখে দিলে তো। হুম
এই যে এটা লজ্জা বস্ত্র, রিসেপশনের শাড়িটাও খুব সুন্দর হয়েছে জানো তো।
হুম, ভালো আছে ওইটা, এইটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা রিসেপশনের শাড়িটা। ওপর লাইনের ওই কটা নমস্কারী, আর এই দিকে আছে নমস্কারী, এই যে এই যে নমস্কারী। আর এই তোয়ালেটা থেকে এই যে শাড়িগুলো, এই শাড়ি আছে, শাল, খাবারের স্ন্যাক্স, কসমেটিক্স, গালিচা, নাইটি, এগুলো সব হচ্ছে কনের জন্য। হাতের মেহেন্দিটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ।
এটা একটা পুচকু বড় বোন আমার, পুচকু পুচকু পুচকু। নামটা বলে দে।
শ্রেয়াংশী ব্যানার্জি।
ছিয়াছি ম্যাচি। ও খুব শান্ত এমনিতে, মাঝে মধ্যে চঞ্চল হয়ে যায় না?
হ্যাঁ।
হ্যাঁ, দুষ্টুমি করিস?
না না।
করিস না তো? এখানে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ির জন্য যে নমস্কারীগুলো যাচ্ছে সেগুলোর নাম্বারিং করা হচ্ছে।
ঠাকুমা উনিশ, দিদিমা কুড়ি।
দিদিমা কুড়ি আছে।
ঠাকুমা উনিশ,
তারপর পিসিদের আছে, ঠাকুমার দিদিমা কুড়ি, দিদিমা কুড়ি,
না না না। ঠিক আছে।
তার পিসিদের শাড়ি আছে।
চারে হচ্ছে হলুদ সিল্ক।
চারে হচ্ছে হলুদ সিল্ক।
চারে হলুদ সিল্ক, পাঁচে দাঁড়া, পাঁচে তুতে।
তুমি একটু এদিকে সরিয়ে দাও না। পাঁচে তুতে তুমি তাহলে দাও দাও, পাঁচে তুতে, ছয় হচ্ছে লাল সবুজ, হ্যাঁ হ্যাঁ, নীল তাঁতের সাত, নীল তাঁতের সাত, হ্যাঁ।
দেখ তুই পাঁচে দেখ না। হ্যাঁ, ছয়ে সবুজ লাল, লাল সবুজ, সাতে সাতে হচ্ছে নীল।
হয়েছে নয়।
এটা হচ্ছে কনের মেকআপের ট্রে, তারপর আর কিছু নাই।
মেকআপ সেট। এটা হচ্ছে makeup set.
এটা হচ্ছে makeup set, Makeup set.
ওর ওর কি বাকি রইলো?
এই যে বঞ্জিদের দুটো চুড়িদার,
সতেরো আঠেরো বন্নি। হ্যাঁ, তারপর উনিশ, তারপর হচ্ছে কুড়ি, তারপর
কুড়ি, উনিশ কুড়ি,
তারপর বল।
একুশ বাইশ হচ্ছে দুই পিসি।
এটা আবার খুলে চলে গেছে,
সে কি ওটা?
টোকেনটা নয় এটা।
হ্যাঁ ওটা তো দরকার।
বল, একুশ বাইশ এটা তাই তো?
হ্যাঁ দুই পিসি, একুশ বাইশ হচ্ছে দুই পিসি,
দুই পিসি, একুশ
বাইশ,
বাইশ, দুই দিদি হচ্ছে তেইশ চব্বিশ,
হ্যাঁ তেইশ চব্বিশ,
তেইশ
চব্বিশ মামি
পঁচিশ,
পঁচিশে। তারপর হচ্ছে ছাব্বিশ সাতাশ হচ্ছে দুই বৌদি, পিসে মশাই হচ্ছে আঠাশ, দুই পিসে মশাই
দাঁড়া, পঁচিশ হলো, ছাব্বিশ হলো, এটা হলো সাতাশ, তারপরে হচ্ছে পিসেমশাইরা
সাতাশ, ঢুকে যাবে, ঢুকে ঠেলে দাও। হ্যাঁ পিসে মশাই হচ্ছে আঠাশ, আঠাশ, উনতিরিশ হচ্ছে দুই দাদা,
আঠাশ, উনতিরিশ হচ্ছে
দাদা,
তিরিশে হচ্ছে মামা,
হ্যাঁ
আঠাশ উনতিরিশ তিরিশ, হুররে, একত্রিশে একত্রিশে
একত্রিশে হচ্ছে জামাইবাবু দুটো, এটা একত্রিশ।
নেই, দেন বত্রিশে কে?
আচ্ছা বত্রিশে বাবা, বাবা এই যে তা বাবা।
শ্রদ্ধেয় শ্বশুর মশাই। ভাত দিচ্ছে তো বত্রিশ।
কনের বাবার জামা প্যান্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে কনের মায়ের শাড়ি। এই শাড়িটার কালারটা কি সুন্দর না? আবার আঁচলে না সে লটকন টাইপেরও আছে, খুব সুন্দর দেখতে। সুবিধা আছে।
হ্যাঁ, এটাকে নিয়ে যাচ্ছে যত যন্ত্রণা।
কোনটা স্ন্যাক্স, কোনটা স্ন্যাক্স?
স্ন্যাক্স ওই যে এইটা স্ন্যাক্স আছে তো চৌত্রিশ, চৌত্রিশ।
এই যে এই যে এইটা কত নম্বর আলতা সিঁদুর? চৌত্রিশ।
আর এইখানে দুটো সুন্দর সুন্দর জুতো রয়েছে কনের জন্য, কনের জুতো। আর এটা হচ্ছে কনের ট্রলি। এইখানে যে কটা শাড়ি দেখছো এই সব কটা শাড়ি হচ্ছে কনের জন্য। ডিজাইনগুলো কি সুন্দর হয়েছে না? এই দুটো শাড়িও কনের জন্য। আর এইগুলো হচ্ছে কনের রিসেপশনের শাড়ি, সাথে পার্স, তোয়ালে, গায়ে হলুদের গালিচা, আর সাথে দুটো নাইট ড্রেসও দেওয়া হয়েছে। এটা কনের গায়ে হলুদের শাড়ি, আর এটা হচ্ছে কনের দুই জোড়া জুতো, আর পিছনের ওই শাড়িটা হচ্ছে কনের লজ্জাবস্ত্র। এই দুটো হচ্ছে কনের দুই বোনঝির জন্য নমস্কারী, আর এইগুলো হলো কনের ঠাকুমা দিদা ও দুই পিসির শাড়ি। এগুলো হচ্ছে কনের দুই দিদি, মামি ও বৌদির শাড়ি।
এটাও আর এক বৌদির জন্য নমস্কারী। আর এইগুলো হচ্ছে কনের দুই দাদা, দুই জামাইবাবু, মামা আর দুই পিসেমশাইয়ের নমস্কারী।
বাবা ভয় দেখায়।
যাচ্ছি,
পাচ্ছিস না ভয় দেখাতে?
দেখো ঠাকুমা হাতটা দেখাও,
মামা ওকে আদর করছে, তুই অমনি করছিস?
অরেঞ্জ অরেঞ্জ আচ্ছা।
উল্টো দিকে দেখাও।
মামা কত আদর করছে দেখো দেখো।
হুম, ভালোই। মেহেন্দির সাথে সাথে হচ্ছিল একটু নাচ গানও হই হুল্লোড়। আর আমার এই পুচকু বনুটা কি সুন্দর নাচছে দেখো, ও কিন্তু নাচতে খুবই পছন্দ করে আর খুব ভালো নাচে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর পরবর্তী ভ্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরছি। ততক্ষণ অবধি বাই।